শুভ সকালের শুভেচ্ছা আমার প্রিয় বন্ধুদের জন্য। তো আজকের রেসিপি পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে হচ্ছে ডালের বড়া আর ইলিশ মাছ ভাজা।
ইলিশ মাছ ভাজা।
হ্যাঁ, তো কে কে খাবে অবশ্যই চলে এসো।
আপনারা তো জানেন বন্ধুরা, পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা এত টেস্টি হয়। বন্ধুরা আপনারা তো জানেন পান্তা ভাত আর ইলিশ মাছ একেবারে
কেমন খেতে, দারুণ দারুণ। প্রচন্ড রৌদ্র উঠেছে, আর এদিকে আমরা পান্তা ভাত আর পকোড়া ইলিশ মাছ ভাজি খাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে পাতা কাটছে, চা পাতা। কিভাবে চা পাতা কাটে দেখো একবার, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। কেমন করে পাতা কাটে মেশিন দিয়ে সেটা তোমরা একবার দেখো। একদম খুব সুন্দর লেভেল হয়ে পাতা কাটা হয়। মুহূর্তের মধ্যে পাতাগুলো কেটে ফেললো। দেখো দুটো মেশিন একসঙ্গে আসছে, দেখতে খুব ভালো লাগছে। একবার আসছে আর এবার যাবে, তাহলে শেষ কাটা আজকে। কি শব্দ, প্রচন্ড পরিমাণে শব্দ হয়।
ধম ধম করে শব্দ হচ্ছে। আর এগুলো হচ্ছে পাতা কাটা হয়ে গেছে, দেখো শুধু এই যে এক লাইন বাকি আছে তাহলেই হয়ে যায়। আর বাদ বাকিগুলো যে দেখো পুরা কেটে ফেলেছে, আর এগুলো এখনো কাটেনি। গাড়ি চলে এসছে, ওই যে পাতা লোড হচ্ছে ওখানে। তো চলো আজকে পাতা কাটাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ব্লগে। দেখো চারিদিকটা শুধু সবুজে সবুজ হয়ে আছে। এই যে আমাদের রাজা বাবু বসে আছে, রাজা গাছটা এখনো খেতে দেওয়া হয়নি। আর এই যে দেখো, এই যে আমার কাকিমণির ছাগল ছানা খেতে দিয়েছে ছাগলকে।
বসো।
বলো কেমন লাগছে পাতা কাটা দেখছো বসে বসে?
খুব ভালো, খারাপ তো বলাই যাবে না, যতই কষ্ট হোক, ভালোই বলতে হবে।
ওই যে দাদা ওখানে শশা লাগিয়েছে, তো একদিন তোমাদেরকে শশা ক্ষেতটা ঘুরিয়ে দেখাবো। আজকে দাদা শশা তুলে বাজারে নিয়ে গেছে অলরেডি, কাল পরশু দেখাবো শশা, কিভাবে শশা চাষ করতে হয়, কিভাবে গাছ হয়, কিভাবে শশা ধরে, কিভাবে ছিঁড়ে আমরা খাই, সব শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।